নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। ভারতের ওপর দেখা যাচ্ছে দুই দুটি ঘূর্ণিঝড়। ঠিকই শুনেছেন, একসাথে দুটি ঘূর্ণিঝড়, একটি বঙ্গোপসাগরে ও অন্যটি তৈরি হচ্ছে আরব সাগরে। বঙ্গোপসাগরে ও আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে 26 তারিখ থেকে। ঘূর্ণিঝড় দুটি বৃহস্পতিবার 22 তারিখ থেকে তাদের জলীয় বাষ্প সঞ্চয় করে শক্তি সঞ্চয় করা শুরু করে। আস্তে আস্তে দিন বাড়ার সাথে সাথে ঘূর্ণিঝড় দুটি শক্তি বৃদ্ধি পেতে থাকে। এইভাবে প্রথমে তৈরি হয় আরব সাগরে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টি আরও গেলে 25 তারিখ রবিবার ঘূর্ণিঝড়টির শক্তি আরও তীব্র হয়। তখনও বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি তৈরি হয়নি। সমাজের জেরে দেখা যায় বঙ্গোপসাগরেও জলীয় বাষ্পগুলি একত্রিত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে। আরও উপরে মঙ্গলবার দেখা যায় বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়া শুরু হয়েছে এবং আরব সাগরে ঘূর্ণিঝড়টি গতি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এর গতিবেগ থাকতে পারে 42 কিলোমিটার প্রতি ঘন্টা এবং যেটি বঙ্গোপসাগরের ওপর তৈরি হবে তার 50 থেকে 53 কিলোমিটার প্রতি ঘন্টা, যা দিন বাড়ার সঙ্গে সঙ্গে এর গতিবেগ আরও বাড়বে। আরও দিন যাওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের ঘূর্ণিঝড়টি ভূমি থেকে আরও এগিয়ে যাচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড়টিও নিজের শক্তি আরও বাড়িয়ে তুলছে। এইভাবে সময় যেতে যেতে দেখা যায় 29 তারিখে 9টার দিকে ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মুখোমুখি প্রবেশ করছে। বুধবার থেকে পশ্চিমবঙ্গের ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হবে। দিন বাড়ার সাথে সাথে বৃষ্টিপাতের তীব্রতাও বাড়বে এবং গতিবেগও বাড়বে হাওয়ার। এটি ইতিহাসে খুব কম হয়েছে যে একই সঙ্গে দুটি ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে ভারতবর্ষের ওপর। তবে ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে, তাই একই সঙ্গে দুই দুটি ঘূর্ণিঝড় হচ্ছে ভারত মহাসাগরে, একটি হচ্ছে আরব সাগর ও অন্যটি বঙ্গোপসাগরে। বৃষ্টি চলতে পারে 5 দিন থেকে এক সপ্তাহ এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বাংলাদেশ ও ভারতের ওপর আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। গুজরাট ও মহারাষ্ট্রের ওপর আছড়ে পড়বে আরেকটি ঘূর্ণিঝড়। আপাতত সূত্র অনুসারে জানা যাচ্ছে আরব সাগরের ওপর তৈরি হওয়া ঘূর্ণিঝড়টির নাম হতে পারে শক্তি এবং বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া ঘূর্ণিঝড়টির নাম হতে পারে মন্থা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ঘূর্ণিঝড় রিলেটেড আপডেট ভবিষ্যতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।